বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড একটি ভয়ঙ্কর দৃশ্য, যা মুহূর্তের মধ্যেই বদলে দিয়েছে অসংখ্য মানুষের জীবন। চোখের পলকে আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে শত শত কোটি টাকার আমদানি ও রপ্তানিযোগ্য পণ্য। এই পণ্যগুলো ছিল অনেক ছোট ছোট ব্যবসায়ীর বছরের পর বছরের পরিশ্রম, স্বপ্ন আর সঞ্চয়ের প্রতীক। কেউ ব্যাংক ঋণ নিয়ে, কেউ জীবনের শেষ সম্বলটুকু বিনিয়োগ করে অপেক্ষা করেছিলেন লাভের মুখ দেখার। কিন্তু এক নিমেষে সবকিছু ধোঁয়ার সঙ্গে মিলিয়ে গেল। এ ক্ষতি কেবল টাকার অঙ্কে মাপা যায় না, এর পেছনে আছে হাজারো মানুষের জীবন, জীবিকা আর অগণিত পরিবারের ভবিষ্যৎ। আগুন শুধু একটা স্থাপনা নয়, এটা লেগেছে দেশের অর্থনীতিতে, মানুষের রিজিকে আর আমাদের সৃজনশীলতার গভীরে। ছাইয়ের নিচে চাপা পড়েছে অসংখ্য স্বপ্ন, নীরব আর্তনাদে ভরে গেছে বাতাস। এয়ারপোর্টে আগুন মানে শুধু কিছু বিল্ডিং বা পণ্যের ক্ষতি নয়, এর মানে হলো ইম্পোর্ট সাময়িকভাবে বন্ধ হয়ে যাওয়া, শিপমেন্ট দেরি হওয়া আর আগামী কয়েক মাসে আমদানিকৃত পণ্যের দাম বেড়ে যাওয়া। যারা পোশাক, কসমেটিক্স, হ্যান্ডিক্রাফট, আর্ট কিংবা বিদেশি উপকরণ নির্ভর কাজে যুক্ত, তাদের প্রত্যেকের উপর পড়বে এর প্রভাব, সরাসরি কিংবা পরোক্ষভাবে। এখন ইম্পোর্টাররা নতুন করে শিপমেন্ট আনতে ভয় পাবেন, মাল আনতে খরচ বাড়বে, সময় লাগবে অনেক বেশি। ফলে যারা এসব উপাদান নিয়ে কাজ করেন তাদের সামনে সময়টা হবে আরও কঠিন। এই ক্ষতি শুধু ব্যবসায়ীদের নয়, এর প্রভাব পড়বে শিল্পী, ডিজাইনার, ক্রাফট মেকার, এমনকি সাধারণ ক্রেতার জীবনেও। কারণ এক জায়গায় আগুন লাগলে সেই তাপ ছড়িয়ে পড়ে পুরো সিস্টেমের উপর। সব কিছুর দাম বাড়ে, কষ্ট বাড়ে সবার জীবনে। কিন্তু প্রশ্ন এখানেই শেষ নয়, এই অগ্নিকাণ্ড কি সত্যিই কেবল একটি দুর্ঘটনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে অব্যবস্থা, গাফিলতি কিংবা কারো স্বার্থ রক্ষা? বাংলাদেশে এর আগেও এমন ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে, চকবাজার, বনানী, সীতাকুণ্ড কিংবা নীলক্ষেত। প্রতিবারই আগুন নিভে যায়, কিন্তু প্রশ্নগুলো ধোঁয়ার মতোই ভেসে থাকে। প্রতিবারই তদন্ত কমিটি গঠিত হয়, প্রতিবারই প্রতিশ্রুতি আসে দোষীদের চিহ্নিত করা হবে, কিন্তু সময়ের সাথে সাথে সেই প্রতিশ্রুতি মিলিয়ে যায় আর কোথাও না কোথাও আবারও জ্বলে ওঠে নতুন আগুন। এই কার্গো ভিলেজের আগুনও তার ব্যতিক্রম নয়। এখানে শুধু পণ্য পুড়ে যায়নি, পুড়ে গেছে মানুষের বিশ্বাস, নিরাপত্তা আর রাষ্ট্রীয় জবাবদিহিতার ধারণা। যদি প্রতিবারের মতো এবারও দায় এড়িয়ে যাওয়া হয়, তাহলে সামনে হয়তো আরেকটা কার্গো ভিলেজ, আরেকবার চকবাজার, আরেকটা ট্র্যাজেডি আমাদের জন্য অপেক্ষা করছে।